সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব C Programming এর variable. একটা ফাংশনে, একটা মেথডে বা সি প্রোগ্রামে variable অবশ্যই খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। Variable থাকবেই। তো variable টা কি? এই যে আমরা এখানে যেমন x, integer x, integer m, তারপরে আবার এই যে এই যে এই প্রত্যেকটা এক্স ওয়াই জেড আমরা যা ধরি এটা হচ্ছে variable. এই variable ধরার সাথে সাথে মেমোরিতে ওই variable এর নামে একটা কি হয়, একটা মেমোরির একটা স্পেস তৈরি হয়ে যায় অটোমেটিক। হ্যাঁ, এটা এম variable, এক্স variable. এটা এখন বিষয়টা হচ্ছে variable দুই প্রকার। কি কি variable দুই প্রকার? একটা হচ্ছে লোকাল variable আর একটা হচ্ছে গ্লোবাল variable. এখন এই লোকাল variable কি এবং গ্লোবাল variable কি, এইটা আমাদের জানতে হবে। দেখেন আমরা এই যে এই আমাদের কোডের মধ্যে আমরা এখানে লিখলাম যে ইন্টেজার মেইন, এখান থেকে শুরু, এখান থেকে আমার কোডটা যেহেতু শুরু, কোডের উপরে এই অংশটা লিখছি যে ইন্টেজার এম ইকুয়াল ফোর। এটা নতুন জিনিস সবার কাছে। কেন নতুন জিনিস? কারণ এর আগে আমরা কখনো এই কোডে এইভাবে লিখি নাই। এইটা যে এই ইন্টেজার মেইনের উপরে লিখছি, এই variable টা হচ্ছে আমার গ্লোবাল variable. কেন? কারণ এটা আমার সব জায়গায় ইউজ করবো। কিভাবে? এটা মেইন ফাংশনের মেইন মেথডের বাইরে। যেমন আমি এখানে আবার লিখলাম যে ইন্টেজার মাল্টিপ্লাই, এটা আর একটা মেথড। এই মেথডটা কিন্তু এই মেইন ফাংশনের মধ্যে নাই, এটা বাইরের ফাংশন। কিন্তু দেখেন আমি এখানে সরাসরি m equal one, m plus one লিখলাম। M equal m plus one, এই এমটা তো আমি কোথাও ডিক্লেয়ার করি নাই, তাই না? তো এটা কোথায় পাইছি আমি? এটা আমি পাইছি এই যে এখানে ইন্টেজার এম ইকুয়াল ফোর থেকে, ওখান থেকে, কারণ ওটা গ্লোবাল। আর এই যে আমার মেথড, এই মেথডের ভিতরে যে এক্স ওয়াই জেড আমার লেখা আছে, এটা কি? এটা হচ্ছে লোকাল। অর্থাৎ variable দুই প্রকার, লোকাল এবং গ্লোবাল। আরো গভীরভাবে বুঝতে সবসময় আমাদের পাশে থাকুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।